হুম।
সবাইকে আন্তরিক শুভেচ্ছা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ বিষয়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ তথ্য দিচ্ছি, তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ভালো করে শুনে বোঝার চেষ্টা করবেন। উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগের ক্ষেত্রে দীর্ঘসূত্রিতা নতুন করে বলার কিছুই নেই, তবুও কিন্তু অনেকেই আনন্দের আবহে মাতছেন যে এই মনে হয় উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া শুরু হতে চলছে। ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে আপনারা শুনেছেন যে তপব্রত স্যার তিনি ইঙ্গিত দিয়েছেন যে সমস্ত পিটিশনার রয়েছেন সেই সমস্ত পিটিশনারদের শূন্য পদ বাদ দিয়ে বাকি যে সমস্ত শূন্য পদ রয়েছে সেই সমস্ত শূন্য পদে নিয়োগ করতে পারবে কমিশন, এমনই কিন্তু একটা ইঙ্গিত দিয়েছে। সে কারণেই অনেকের মধ্যে এই নিয়ে নানান প্রশ্ন, যারা এখনো পর্যন্ত ওয়েটিং প্রার্থী রয়েছেন তারা কিন্তু বারংবার প্রশ্ন করছেন যে তাহলে তারা কি সেই যে শূন্য পদ বরাদ্দ রয়েছে চোদ্দ হাজার তিনশো উনচল্লিশটি, সেই শূন্য পদে কি তারা চান্স পাবে না? তাহলে পিটিশনাররা কি চান্স পাবে? এই যে নানান প্রশ্ন, তার উত্তর কিন্তু আগামী আঠাশ তারিখে হয়তোবা আমরা পেতে চলছি। সুতরাং উচ্চ প্রাথমিকের যে সমস্ত পিটিশনার রয়েছেন তারা কিন্তু একটু আনন্দের আবহেই রয়েছেন। তপব্রত এবং পার্থসারথী স্যারের বেঞ্চে গত কয়েকদিন আগে কিন্তু এই কেসটার হিয়ারিং হয়েছে, অর্থাৎ গত ষোলো দুই দুই হাজার চব্বিশ সালে এর হিয়ারিং হয়েছে এবং সেখানে এই বিষয়গুলো ফুটে উঠে এসেছিল। আমি সে সময় কিন্তু আপনাদের খবরটা দিতে পারিনি, কেননা আপনারা সকলেই জানেন যে আমি ছেলের বাবা হয়েছি, সে কারণেই আপনাদের কিন্তু আমি অনেক খবর দিতে পারিনি। তো আপনাদের আমি আরও বেশ কিছু খবর দিয়ে রাখছি। যদি এই উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া খুব দ্রুত সম্পন্ন হয় তাহলে নতুন করে কিন্তু আবার একটা নতুন করে রিক্রুটমেন্টের জন্য নোটিশ আসতে পারে কমিশনের পক্ষ থেকে, এবং সেখানে যে পোস্টগুলো ইতিমধ্যে ক্রিয়েট হয়েছে বেশ কিছু পোস্ট হয়তো বা সংযোজন হতে পারে এই মানে অনগোয়িং যে প্রসেস রয়েছে সেখানে। আর যে সমস্ত প্রার্থী ইতিমধ্যেই পাশ করে রয়েছেন সেই সমস্ত প্রার্থীদের পক্ষ থেকে নতুন করে একটা অ্যাপ্লিকেশন বা নতুন করে একটা রিক্রুটমেন্ট প্রসেস চালাতে পারে কমিশন, এমনটাই কিন্তু আমরা শুনতে পাচ্ছি। সুতরাং আগামী আঠাশ তারিখে এই যে ম্যাট সিক্স থার্টি এইটের হিয়ারিং রয়েছে, সেই হিয়ারিংয়ে কিন্তু বেশ কিছু তথ্য ফুটে আসতে চলছে। ইতিমধ্যে অনেক প্রার্থী যারা ওয়েটিং অবস্থায় রয়েছেন তারা কিন্তু খুবই দুঃখ প্রকাশ করছেন, যেহেতু তপব্রত স্যার তিনি জানিয়েছেন যে পিটিশনারদের শূন্যপদ বাদ দিয়ে কাউন্সিলিং করতে পারবে কমিশন, তাই তাদের যে আশা সেটা কিন্তু তারা হয়তোবা দেখতে পাচ্ছে না, হয়তোবা তারা আর কাউন্সিলিং পাবেন না। তো এ বিষয়ে আমি সেই ওয়েটিং যে সমস্ত প্রার্থী রয়েছেন তাদের কাছে বিশেষভাবে অনুরোধ করব, আপনারা ভেঙে পড়বেন না, আপনাদেরও সুদিন আসতে চলছে। সুতরাং এই মুহূর্তে উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া যে জটিলতার মধ্য দিয়ে চলছিল তার কিন্তু জট আগামী দিনে কাটতে চলছে। আপনারা সেই বিষয়টা ইতিমধ্যে বিভিন্ন সংবাদ মাধ্যমে শুনতে পেরেছিলেন। সুতরাং উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া এই মুহূর্তে আশার আলো দেখাচ্ছে, কিন্তু আশার আলো দেখালেও বারংবার আমরা এর সমাধান চেয়েছিলাম এবং বিভিন্নভাবে বিচারপতিদ্বয় যখন এগিয়ে এসেছিলেন তখনই কিন্তু বেঞ্চ চেঞ্জ বা বিভিন্ন কারণে তারা রিক্রুটমেন্ট প্রসেসটাকে চালু করতে পারেনি। তাই সম্ভবত আশা করছি এই উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া আগামী দিনে খুব দ্রুত সম্পন্ন হবে, যেহেতু তপব্রত স্যার তিনি প্রথমেই ইঙ্গিত দিয়েছেন। সুতরাং উচ্চ প্রাথমিকের শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সব মিলিয়ে আনন্দের আবহেই মাততে চলছে আগামী দিনে। আমরা এটা আশা, আকাঙ্ক্ষা এবং কামনা করব। তো আজকের ভিডিও এ পর্যন্ত। যদি আমার কোথাও ভুল ত্রুটি হয়ে থাকে আমাকে মাফ করবেন। ধন্যবাদ।